শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। সম্পত্তির জন্য গর্ভধারিণী মাকে খুন করলো ছেলেরা। হাওড়ার পাঁচলায় চার ভাই এবং তার বউয়েরা মিলে মাকে খুন করলো। কারণ ছোট ভাইকে সম্পত্তি না দিয়ে চার ভাইকে লিখে দিতে হবে, এই চাপ দিতে থাকে ক্রমশই ছেলেরা মাকে। কিন্তু মা ছোট ছেলেকে বঞ্চিত করতে চায়নি, বলে যে সবাইকে সমান দেওয়া হবে। এই জন্যে মাকে খুন করলো চার ভাই। আর ছোট ভাই মামলা করলো কলকাতা হাইকোর্টে যে মাকে যারা হত্যা করেছে, যে অর্থাৎ মাকে যারা খুন করেছে তারা যেন শাস্তি পায়। এই বিচার চাওয়াতে সেই চার ভাই এবং এলাকার শাসক দলের নেতারা তারা এই ভাই এবং তার স্ত্রীকে বাড়ি ছাড়া করেছেন। আজকে এসেছেন কলকাতা হাইকোর্টে এই মামলার রিট পিটিশন করার জন্য। সঙ্গে রয়েছেন আইনজীবী হাবিবুর রহমান এবং ছোট ছেলে এবং ছোট ছেলের স্ত্রী।
না, এটা অত্যন্ত মানে দুঃখজনক এবং একটা মানে কি বলবো, এই ধরনের ঘটনা ন্যাক্কারজনক ঘটনা, এটা হওয়া উচিত নয়। এই জাব্বার মল্লিক, এনার মা, এরা আরও আপনার তিন চারটে ভাই রয়েছে, তো টোটাল পাঁচ ভাই। জাব্বার সাহেব এই ভদ্রলোক, ইনি বোম্বে সোনার কাজ করেন, বোম্বেতেই থাকেন, জরি সোনা এরকম জরির দোকান কাজ টাজ আছে। তো সেখান থেকে মায়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ, মায়ের সঙ্গে নিয়মিত, আজকাল তো ভিডিও কলিং তো খুব সহজ, ভিডিও কলিংয়ে কথাবার্তা, মাকে তার ট্রিটমেন্ট, তার চলাফেরা, ভরণ পোষণের জন্য নিয়মিত টাকা ইনি মায়ের জন্য পাঠান। অপরদিকে ভাইরা বিভিন্ন সময় মায়ের ওপরে প্রেশার ক্রিয়েট করে যে জায়গাগুলো আমাদের নামে লিখে দাও। তো এই খবর জাব্বার সাহেবের কাছে বারবার এসেছে। জাব্বার সাহেব ভাইদেরকে বোঝাবার চেষ্টা করেছে, প্রতিবাদ করেছে যে বৃদ্ধ মা, তার উপরে এরকমভাবে প্রেশার দেওয়া উচিত নয়। সেটাকে কর্ণপাত না করে মাকে গলা টিপে তাকে মানে মেরে ফেললো তার সম্পত্তি নেওয়ার জন্য। তো সেই খবর জানতে পেরে ও বোম্বে থেকে এসেছে, এসে সমস্ত ধামা ধামা চাপা দেওয়া, জিনিসটাকে চেপে যাওয়া, জাব্বার মল্লিককে বুঝতে দিল না ন্যাচারাল ডেথ। তারপরে ওই ডেড বডিকে সরাবার জন্য পার্শ্ববর্তী যে ডোম তাকে নিয়ে এসেছে, কি করে ডেড বডিকে ই করব, আপনার সরিয়ে তাড়াতাড়ি কবরের ব্যবস্থা করব। তো এর সন্দেহ হয়, সন্দেহ হওয়ার পরে পরে থানাতে, সংশ্লিষ্ট থানায় কমপ্লেন করে। থানার আধিকারিকরা ব্যাপারটাকেও গুরুত্ব দেয় না, কারণ কবরস্থ হয়ে গেছে, ন্যাচারাল ডেথ বলে চালিয়ে দিয়েছে। কিন্তু এটা ন্যাচারাল ডেথ নয়, সম্পত্তির লোভে সম্পত্তি নেওয়ার জন্য নিজের গর্ভধারিণী মাকে এই জাব্বারের ভাইরা তাকে মেরেছে। তো এ এর প্রতিবাদ করেছে, ভাই দেখেনি, কেউ দেখেনি, আমার মাকে মার্ডার করে দিল, খুন করে দিল। তো তার পরিপ্রেক্ষিতে ইনি পাঁচলা থানায় কমপ্লেন করেছেন। এখানে মজার বিষয় হচ্ছে যে পাঁচলা থানার পুলিশ সংশ্লিষ্ট মানে শাসক দলের বিধায়ক বলুন বা অন্যান্য নেতাদের কথার বাইরে যাওয়ার মতো কোনো ক্ষমতা নেই। ভাইরা স্বাভাবিকভাবে ভাইরা আপনার ওখানে শাসক দলের কর্মী সমর্থক, তারা ওই সমস্ত নেতাদের দ্বারা থানাকে প্রভাবিত করে এনার কমপ্লেনটা নিলই না। পরবর্তীকালে ইনি বাই পোস্ট করেছেন, তারপরে সে তা সত্ত্বেও কাজ হয়নি, এখন কলকাতা হাইকোর্টে উনি মামলা করেছেন। তো এটা অত্যন্ত একটা একটা নিজের মাকে সম্পত্তির লোভে তাকে তুমি খুন করে দেবে, এটা তো হয় না। তো ভদ্রলোক মানে অত্যন্ত এই দাঁড়ে দাঁড়িয়ে বিচার পাওয়ার জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। এবং এই কারণে যখন হাইকোর্টে মামলাটা করেছে, আর একটা ঘটনা, ওনাকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে, ওনার যে ঘর ওনাকে লক করে দেওয়া হয়েছে, ওনার স্ত্রী বাড়িতে ঢোকার চেষ্টা করেছে, ওনার স্ত্রীর উপরে যথারীতি শ্লীলতাহানি, তাকে মার্ডার করা, খুন করা চক্রান্ত, তাকে মারধর করেছে এবং তার যে সোনার গহনা গলার হার ছিল সেটাও ওরা ছিনিয়ে নিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কমপ্লেন হয়েছে, ওই কেস হয়েছে, সেই কেসে চার্জশিট হয়েছে, চার্জশিটটা লঘু ধারায় চার্জশিট দিয়ে এনার ভাইদেরকে বা যারা অপরাধীদেরকে আড়াল করবার জন্য পুলিশ লঘু ধারা দিয়েছে, তার জন্য একটা হাইকোর্টে মামলা করেছে। তো ওনারা আমার কাছে এসছে, অন্য লয়ার বাবুই মামলাটা করেছিলেন, তারপরে আমার কাছে আমাকে এনগেজ করেছে। তো এটা অত্যন্ত মানে এই ধরনের খবর ওই সমস্ত অপরাধীদেরকে, সে ছেলে হোক বা যে কোনো হোক, এই সমস্ত খুনিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং আমি আশাবাদী যে বিচার পাবে। পুলিশ প্রশাসন এরকমভাবে হওয়া উচিত নয়।
আমার বাড়ি হচ্ছে পাঁচলা, হাওড়া জেলা, পাঁচলা থানা, বাগানিপাড়া, পশ্চিম পাঁচলা। তো আমরা কর্মদপ্তরে বাইরে থাকতাম। তো বকরা ঈদের নামাজের সময় আসার কথা ছিল। তো তার আগে মা বাড়িতে থাকতো, পাঁচ ভাই, আমি ছোট। তো দীর্ঘদিন ধরে মাকে পেরেশান বহুত করে ওরা। এই কারণ এই কারণেই করে যে আমার সম্পত্তিটা ওরা চার ভাইয়ে মানে লিখে নিতে চাইছিল মায়ের কাছ থেকে।
কিসের জন্য
তো মা সেখানে দেয়নি বলে তারা মার্ডার করে, ভাই এবং ভাইয়ের বউয়েরা মিলে আমার মাকে হত্যা করে।
সেটা আপনি কখন জানতে পারলেন?
সেটা আমি জানতে পারি তার কিছুক্ষণ মানে কিছুদিন পর। তো আমি দীর্ঘদিন ধরে অনেক দপ্তরে দপ্তরে দ্বারস্থ হয়েছি এবং আইনজীবীর কাছেও দ্বারস্থ হয়েছি থানাতে। আমার কোনো অভিযোগ তারা নিতে প্রথম ইচ্ছুক করে না। কেন আমি তারপরে জানতে পারলাম যে ভিতরে কোনো শাসক দল মদত করছে ওনাদের। তো এই কেসটার ভিতরে বড় একটা মক্কেল আছে, তারপরে আমি শুনতে পারি, মানে আমি জানতে পারি বড় একটা মক্কেল আছে, এই মক্কেল ওনাদের ঘরে সহযোগিতা করছে।
যারা ভাইরা মেরেছে?
হ্যাঁ, যাদের তাদের না শাস্তি হয় এই কারণে তাদের উপরই সহযোগিতা করছে শাসক দল।
এমনকি এই কিছুদিন আগে বড় একটা মক্কেলের ঘরে যে ওরা যুক্তি পরামর্শ করছে যে আমাকে কিভাবে রাস্তা থেকে হাঁটানো যায়, কিভাবে আমাকে মার্ডার করা হয়, কেন আমার কেউ নেই, এই কারণে ওরা জায়গা জমিগুলো ভোগ দখল করতে চাইছে।
তো আপনার মা যখন মারা যায়, আপনার মায়ের পোস্টমর্টম হয়েছিল?
না, পোস্টমর্টম হয়নি।
হ্যাঁ।
তো পোস্টমর্টমের লোককে কিন্তু বাড়িতে নিয়ে গেছে ওরা, ডোমকে বাড়িতে নিয়ে গেছে সিভিল ভলেন্টিয়ারের মাধ্যমে। আনারুল মল্লিক, ওনার বাপ আমাকে ফোন করে জানাই বরফের কথা, কিন্তু ওনার বাপ একটা নামাজ মুসল্লি লোক, উনি জানে না যে এটা ডোম বাড়িতে মধ্যে কি করতে আসবে। উনি নামাজ পড়তে যায় না মৌলভী সাহেবের কি ছিঁড়তে যায় আমি তো নিজেও জানি না।
না না, পোস্টমর্টম হয়েছিল?
পোস্টমর্টম হয়নি, পোস্টমর্টম ওরা করতে দেয়নি।
পোস্টমর্টম হয়নি।
না, পোস্টমর্টম ওরা করতে দেয়নি।
ক বছর হচ্ছে আপনার মা মারা গেছে?
মে মাস হলে দু বছর হবে। তারপরে এই বিষয়টা যখন আমি জানতে পারি যে আমার মাকে মার্ডার করা হয়েছে, তো এই কারণে আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছি যাতে আমি সঠিক বিচারটা পাই, এ আমার ভরসা আছে আইনজীবীর কাছে, ওই জন্য কোর্টে এসেছি আমি। তারপরে আমাকে যখন হাইকোর্টে এসেছি, ওরা সেই ব্যাপারটা জেনে তখন আমাকে বাড়িতে উঠতে দিচ্ছে না। আমি এখানে ওখানে দ্বারস্থ হয়ে মানে এখানে ওখানে ঘুরছি, রাস্তায় রাস্তায় ঘুরছি। তো এই কারণে আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, মারের ধমকি দিচ্ছে।
থানা কাজ থানা কোনো
না, থানার পুলিশ কোনো কাজ করছে না।
কোথায়?
এখন আছি আমতার দিকেই আছি আমরা,
অন্য জায়গায় আপনি নিজের বাড়িতে থাকতে পারছেন
না, থাকতে পারছি না।
তো এই যে ভাইরা সম্পত্তির জন্য নিজের মাকে হত্যা করলো, আর আপনি ছোট ভাই হয়ে, তাদেরই ভাই হয়ে আপনি আ- আদালতে এসেছেন, কোর্টে এসেছেন তার মায়ের বিচার চাইতে।
ভাইদের উদ্দেশ্যে এইটাই বলতে চাই যে যে মা দশ মাস দশ দিন আমাদের ঘরে গর্ভে রেখে মানুষ করলো, আজ সেই ছেলেদের হাতেই তাকে হত্যা হতে হলো। যে ছেলেদের হাতে মা খুন হচ্ছে সামান্য জায়গা জমির লেগে।
ইনি যে অভিযোগগুলো করছেন এগুলো সত্য? আপনি স্ত্রী হিসেবে কি বলবেন এই প্রসঙ্গে?
এগুলো কী বলবো, মানে আমার শাশুড়িকে ওরা দীর্ঘদিন ধরে ওইরকম টর্চার করতো আমাদের সম্পত্তির জন্যে। বারবার মাকে বলতো যে ওকে দিয়ে কি হবে, আমাদেরকে দিয়ে দাও। মা এটা মেনে নিতে পারছে না, পারতো না। মা ছোটো ছেলে ছোটো ছেলেই বলে যেত। তো বলতো ওরা দেখতেও না, খাওয়াতো না, পড়াতো না, কোনো দায়িত্ব ই করতো না। তখন মা বলেছে তোদেরকে কেন দেবো, আমরা তো পাঁচ ছেলে, পাঁচ ছেলে ওই ছেলেও আসুক, আসলে বসে একটা মিলচাল হবে, হলে সবাই নিবি, বাপের সম্পত্তি সব ছেলেরাই পাবি।
হাজবেন্ড বলছেন যে আপনারা বাড়ি উঠতে পারছেন না, এখন আছেন কোথায়?
সত্য বলার জন্য বাড়িতে উঠতে পারেন পারি না, তার জন্য আমরা এখন আমতায় থাকি,
আত্মীয় বাড়ি?
আত্মীয়র বাড়ি বা পাড়া বাড়ি যেটাও থাকি। সম্পত্তির লালচ এরকমই, লোভ মানুষের এমনই, লোভে তো অন্ধ হয়ে গেছে। মা কি কে সন্তান এটা দেখছে না তো, এরা সবাইকে পাচ্ছে সম্পত্তির জন্য মাকেও মেরে দিতে চাইছে, নিজের ভাইকেও মেরে দিতে চাইছে।